নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন মেসি আসছে ভারতে, কিভাবে কলকাতা থেকে খেলাটা দেখবেন, এবং তার পাশাপাশি মোহনবাগান দল নিয়ে কিছু আপডেট দেওয়ার আছে, ইস্টবেঙ্গল দল নিয়ে আপডেট দেওয়ার আছে। তাই যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে লিও মেসির আপডেটটা দিই। লিও মেসি ভারতে আসবে, কেরালায় আসবে, এইটা তো মানুষ আজকাল বলছে। আমি আজ থেকে 9 মাস আগেই এই আপডেটটা দিয়ে দিয়েছিলাম এবং তারিখটাও বলে দিচ্ছি, 21শে জানুয়ারি 2024-এ আমি বলে দিয়েছিলাম যে আর্জেন্টিনার গোটা দল ভারতে খেলতে আসবে। তো এই নিউজটাই কিন্তু গতকাল সবাই জানাচ্ছে অফিসিয়ালি যে আসছে। তো কেরালা না ভারতীয় দলের বিরুদ্ধে খেলবে আর্জেন্টিনা, সেটা কিন্তু এখনও পুরোপুরি কনফার্ম নয়। তবে কেরালার মিনিস্টার তারা কিন্তু জানিয়েছে যে তারা কেরালাতে আরও ফুটবল উন্নতির জন্য তারা আর্জেন্টিনার গোটা দলকে নিয়ে আসবে খেলানোর জন্য। এর জন্য কিন্তু অ্যাপ্রক্স 35 কোটি বা 40 কোটি খরচ হবে। অর্থাৎ আর্জেন্টিনা দল শুধু এসে খেলবে, তার জন্য 35 থেকে 40 কোটি খরচ করছে কেরালার মিনিস্টার্স। তো এই ম্যাচটা কবে হবে সেটা কিন্তু অফিসিয়াল ডেট এখনও জানানো যায়নি, তবে অফিসিয়াল ডেট জানলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এইবারে প্রশ্ন আসছে কলকাতায় থেকে কিভাবে কেরালায় এই খেলাটা দেখতে পারবেন। অবশ্য এই খেলাটা টিভিতে বা মোবাইলে টেলিকাস্ট হবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তবে যারা কলকাতায় থেকে গিয়ে স্টেডিয়ামে খেলা দেখতে চান তাদের অনেক টাকা খরচ করতে হবে, কারণ 40 কোটি যদি খরচ হয় এই আর্জেন্টিনা টিম আনতে, এবং আমরা সবাই জানি জওহরলাল নেহরু কোচি স্টেডিয়াম ক্যাপাসিটি 40,000, তাহলে এবার ভেবে দেখুন টিকিটের দাম কত হতে পারে। তো কলকাতায় থেকে যারা কেরালায় খেলা দেখতে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু অনেক কস্টলি হয়ে যাবে এই ম্যাচটাতে, এক ফোঁটাও সন্দেহ নেই। তবে অফিসিয়াল ডেটটা কিন্তু এখনও জানায়নি, সেটা জানলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে মোহনবাগান দলের ভালো আপডেট দেবো, তারপরে খারাপ আপডেট দেবো। খারাপ নয়, যদিও একটু সংশয় আছে। ভালো আপডেটটা হচ্ছে কোচ হোসে মলিনা তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে তিনি এই মুহূর্তে গ্রেগ Stewart আর অনিরুদ্ধ Thapa কে সুস্থ করার পুরোপুরি চেষ্টা করছেন। তিনি বলছেন যে Thapa যাতে 23 তারিখের ম্যাচটা খেলে তার জন্য পুরো চেষ্টা করছে মোহনবাগানের কোচিং স্টাফ, মোহনবাগানের ফিজিও এবং মলিনাও। অর্থাৎ Thapa র কিন্তু আমি যেমন বলেছিলাম তার কিন্তু সামান্য এখনও চান্স আছে 23 তারিখের ম্যাচটা খেলার। Thapa খেললে নো ডাউট মোহনবাগানের মাঝমাঠ কিন্তু আরও বেশি মজবুত হবে।
তবে গ্রেগ Stewart টা খেলাটা একটু ডিফিকাল্ট আছে, গ্রেগ Stewart আর আশিস রায়। তবে Thapa র কিন্তু খেলার চান্স আছে এবং 23 তারিখের ম্যাচটা যদি Thapa গ্রেগ Stewart নাও খেলতে পারে তাহলে কনফার্ম 30 তারিখের ম্যাচে কিন্তু এরা দুজন অ্যাভেলেবেল হয়ে যাবে। অর্থাৎ এটা কিন্তু সুখবর মোহনবাগানের জন্য। মোহনবাগানের জন্য খারাপ খবর বলা যেতেও পারে নাও যেতে পারে, সেটা হচ্ছে গতকাল আপুইয়া তিনি কিন্তু প্র্যাকটিস সেশন এসে কিছু সময় প্র্যাকটিস করে তিনি আবার মাঠ ছেড়ে মোহনবাগান দলের মেডিকেল রুমে পুরো সময়টা কাটিয়েছেন। অর্থাৎ অনেকে আশঙ্কা করছে আপুইয়ার হয়তো ইনজুরি লেগেছে, তবে বলে দিই আপুইয়া কিন্তু সেরকম কোনো ইনজুরি নেই। মোহনবাগান ম্যানেজমেন্টের থেকে খবর নেওয়ার চেষ্টা করেছি অনেক, তবে সেখান থেকে আপুইয়ার কোনো ইনজুরি সংক্রান্ত এরকম কোনো আপডেট বেরোয়নি। হতে পারে আপুইয়ার হয়তো মানে পেশিতে টান টান লেগেছিলো, এটা হতে পারে, তবে আপুইয়া নিয়ে কিন্তু কোনো চিন্তার কারণ কিছু জানানো হয়নি। তো ভালো খবর আপুইয়াকে নিয়েও। এবং আপুইয়ার নো ডাউট মোহনবাগানের কিন্তু এই মুহূর্তে মাঝমাঠে বেস্ট প্লেয়ারের মতো হয়ে উঠেছে আপুইয়া আর Thapa. তো আপুইয়াকে নিয়ে খুব একটা খারাপ খবর নেই। তো বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, নুনো রেইসকে কিন্তু নিতে পারে ইস্টবেঙ্গল দল। এটা কিন্তু বন্ধুরা আমি আগেও বলেছি, এখনও বলছি, এর কিন্তু সম্ভাবনা আছে। হিজাজিমার তার পারফরমেন্স কেমন সেটা কিন্তু আমরা সবাই দেখেছি, হট অ্যান্ড কোল্ড পারফরমেন্স করেছে। হিজাজিমার বেশি ম্যাচে খারাপ পারফরমেন্স করেছে, তবে রিসেন্টলি কিন্তু ভালো পারফরমেন্স করেছে। তো জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর আগে পর্যন্ত যে সমস্ত ম্যাচগুলো আছে ইস্টবেঙ্গলের, সেই সমস্ত ম্যাচ ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট দেখবে, সেখানে হিজাজিমারের পারফরমেন্স দেখবে, সেই পারফরমেন্সের পরই বিচার করবে যে হিজাজিমারকে ছেড়ে দেবে কি না। এবং হিজাজিমারকে যদি ছেড়ে দেয় ইস্টবেঙ্গল, তার রিপ্লেসমেন্টে কিন্তু ইস্টবেঙ্গল তারা নুনো রাইসকে নেওয়ার চেষ্টা করবে। কারণ মোহনবাগান মলিনা তাদের কোচ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই মুহূর্তে মোহনবাগান নিজের ডিফেন্সে কোনো পরিবর্তন চাইছে না, টম অ্যালড্রেড আর অ্যালবার্টো রড্রিক্সকেই খেলাতে চাইছে। তো এর মধ্যে নুনো রাইস কিন্তু ফিট হবে না, যদি না কারোর লং টার্ম ইঞ্জুরি লাগে। তাই যদি জানুয়ারি ট্রান্সফার উইন্ডো পর্যন্ত নুনো রাইস কোনো দল না পায়, মোহনবাগানের দলের সুযোগ না পায়, আইএসএল রেজিস্টার না হতে পারে, তাহলে কিন্তু নুনো রাইসকে কিন্তু ইস্টবেঙ্গল দল সই করে নিতে পারে। এবং কারণ ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু নুনো রাইসকে কিন্তু চাইছে, এমনটা কিন্তু জানা গেছে। তবে দেখা যাক, এটা কিন্তু এখনও অফিসিয়াল নয়, অফিসিয়াল হলে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো মোহনবাগান যেহেতু কোনো অপশান নেই, 6টা বিদেশি রেজিস্টার করতে পারবে আইএসএলে, এবং মলিনা বলে দিয়েছে যে অ্যালড্রেড আর অ্যালবার্টোকেই কিন্তু এই মুহূর্তে খেলাবে। তো নুনো রাইসের কিন্তু জায়গা পাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট। তো দেখা যাক কী হয় ভবিষ্যতে। তো বন্ধুরা আপনার কি মনে হয় নুনো রাইসকে কি ইস্টবেঙ্গলে নেওয়া উচিত? কারণ নুনো রাইস কিন্তু গেম টাইম পাচ্ছেন না, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে জানো উত্তরাজন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।